যায় দিন আর ফিরে আসে না, কথাটা যত দিন গড়িয়ে যাচ্ছে ততই বুঝে উঠতে শিখছি। তবে মহালয়ার যে সকালটা, এইটা মনে হয় প্রতি বছরই ফিরে আসে। কেননা অন্যান্য দিন সকাল 8টা কি 9টা ঘুম ভাঙলেও মহালয়ার দিন কিন্তু 4টেই ঠিক ঘুম ভেঙে যায়। সে রাত 2টোয় ঘুমায় আর 1টে। ঘুম থেকে উঠে কুয়াশারত একটি সকালে টিভির সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়ে সবাই রেডি হয়ে বের হয়ে পড়ি একটু হাঁটার জন্য। আর এখানে গিয়ে সবাই একটু ওয়েট করছিল। এটা হচ্ছে মধুবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয় স্কুলের সামনে। আর এই স্কুলটাতে কিন্তু আমি প্রথম ভর্তি হই। এখানে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়াশোনা করি। বলতে পারো এই স্কুলটাতে আমার অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে। দেখি প্রথমে কিছু ভিডিও আর ছবি তুলে নিই। কথা বলতে বলতে একটু ইমোশনালও হয়ে যাচ্ছি। স্কুলটা সত্যি আজও আমার কাছে অনেক প্রিয়। তারপর মা, কাকিমুনি, মামিমুনি, মাসিমুনি প্রত্যেকে মিলে বের হয়ে পড়ি সেই মহালয়ার সকালে। তারপর মাথায় ওই একদম ফুটন্ত সকালের তেজি একটা সুন্দর ফুলকে নিয়ে গুজে নিই। বোনরা ছিল, ভাইরা ছিল। অন্যান্য বছরের মতো এবছরও আমরা প্রত্যেকে মিলিয়ে গিয়েছিলাম। আমাদের এখানে না বাইপাস রোডটা ভীষণ মানুষের জাঁকজমক থাকে। মহালয়া মানে বাইপাস রোড ধরে প্রত্যেকে আসা যাওয়া করে। তোমরা কারা কারা সেদিন বাইপাস রোড ধরে গিয়েছিলে আর এই রেল স্টেশনের এখানে গিয়েছিলে জানিও তো। তারপর দেখলাম না এখানে একটি ক্লাব, যে ক্লাবটাতে আগে আমি অনেকবার প্রোগ্রাম করেছিলাম, সেখানে কিছু জল খাওয়াচ্ছিল, চা খাওয়াচ্ছিল, বেশ ভালো লেগেছে। তারপর সকলে মিলে আমরাও একটু চা খেয়ে নিলাম। যাক, ভালোই লাগলো মহালয়ার সকালটা। আমরা প্রায় 10 থেকে 15 জনের মতোই বের হয়েছিলাম। এটা প্রতি বছরকার মতোই হিসেব। আর এখানে এসে সবাই মিলে একটু রেস্ট করে নিচ্ছিলাম। যদি আমি একা বের হতাম হয়তো বা এতটা মজা পেতাম না। ওই মা, মামিমুনি, মাসিমুনি, আন্টিরা, দিদুন, ভাই বোন আর মামাও এসে যোগদান করলো। তা যে কী আনন্দের ছিল বলে বোঝানোর মতো না। তারপর আগরতলা রেল স্টেশন ধরে একটু গেলেই আমাদের বাড়ি, সোজা চলে যায় বাড়ি। তার আগে অনেক দিন পর এসেছি তো রেল স্টেশনে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বাড়ি গিয়ে সকলের জন্য মা করলো চা। আমি অন্যান্য বছর চা করি মহালয়ার দিন, কিন্তু এবছর মাই করলো। সকলে মিলে গরম গরম চায়ের মজা নিলাম টিভি দেখতে দেখতে। বীরেন্দ্র কিশোর ভদ্রের সেই আওয়াজ কানে ভেসে আসছিল আর পুজোর আমেজ নিচ্ছিলাম। আজকের মতো এটুকুই। কেমন লাগলো জানিও। টাটা।